ভাই, আগের যুগে সহায় করলে রাখতো মনে মনে, সহায় করার কথাটা সে রাখিত গোপনে। ওরে বর্তমান যুগে আসিয়া দেখি রে ভাই উল্টা, আধা কেজি লবণ দিলেও সেলফি লয় সে ফুলটা। ওরে আধা কেজি লবণ দিলেও সেলফি লয় সে ফুলটা। ও ভাই, আগের যুগে সহায় করলে রাখতো মনে মনে, সহায় করার কথাটা সে রাখিত গোপনে। ও ভাই, বর্তমান যুগে আসিয়া দেখি রে ভাই উল্টা, আধা কেজি লবণ দিলেও সেলফি লয় সে ফুলটা। হায় রে, আধা কেজি লবণ দিলেও সেলফি লয় সে ফুলটা।